হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা ভালো মানুষকে সম্মান করব কি বা নাই করব কি। ভালো মানুষ তো ভালোই, তবে আজকে আমার কথাটি হলো এই পৃথিবীতে যত খারাপ মানুষ আছে এদেরকেই সম্মান করতে হবে। আর এই খারাপ মানুষ যদি না থাকতো তাহলে আমাদের কি হতো? যে আমি যদি ভালো হই, তাহলে আমি যদি ভালো হই তাহলে আমি যে ভালো এটা প্রকাশ করবে কে? আমি যে ভালো এটার প্রকাশ দেবে যারা খারাপ। যেমন একটা কথা আছে, অন্ধকার না থাকলে কি আলোর মূল্য আছে কি? কম না থাকলে কি বেশির মূল্য থাকবে? খারাপ না থাকলে ভালোর কি মূল্য আছে? তো এই পৃথিবীতে একটা জিনিস আমি আপনাকে ইঙ্গিত করব, হে জগতবাসী, আপনাদের ইঙ্গিত করে যাচ্ছি, সেটি হলো যে আবু জাহেলকে সম্মান দেওয়া উচিত। হয়তো অনেকেই এই কথাটা বলবেন যে নাউজুবিল্লাহ। তো নাউজুবিল্লাহ কথাটি একটু পরে বলবেন, এমনও হইতে পারে এই কথাটি সোবাহান আল্লাহ পরিণত হতে পারে। সে কথাটি হলো যে আবু জাহেল কিন্তু নবীজির বিরোধ করেছেন। বিরোধ করেছেন কিরকম? যে আবু জাহেল নবীজিকে বলতো যে আবদুল্লাহর পোলা নবী হইয়া পড়ছে। তো ঘরে ঘরে যাইতো, সমাজে সমাজে হাঁটতো, তখন আবু জাহেল কি করতো? এই তোরা শুনছিস রে, আবদুল্লাহর পোলা নাকি নবী হয়ে গেছে, আবদুল্লাহর পোলা নাকি নবী হয়ে গেছে। তো মানুষকে বলতো। তো যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম ভক্তি বিশ্বাস ছিল, তারা মনে মনে বলতো আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাকে নবী বানিয়েছে। তো তিনি কেন বলতেন? মানে বিকটামি করতেন, যে এটা তিনি বিশ্বাস করতেন না, তিনি কাফের, বিশ্বাস করতেন না যে তিনি নবী হয়েছেন। তাহলে গড়ে গড়ে যখন বলতো, সমাজে সমাজে হেঁটে হেঁটে যখন বলতো, তখন যারা না জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছে, তারাও জেনে গেল। তাহলে তার প্রকাশটা, প্রচারটা কে করলো? তার প্রকাশ প্রচার করলো কাফের। আর কাফের কি ভালো? কাফের তো খারাপ। তাহলে এই খারাপই কিন্তু ভালোটাকে জাগিয়ে তুলল। তাহলে খারাপকে কি আমাদের খারাপ বলা উচিত?
এই দেখুন, এই পৃথিবীতে যদি কোনো মানুষ কোনো দিন আপনার বিরোধ করে থাকে, তো এই বিরোধ করতেছে, আপনি হাসতেছেন, তাকে কিছু বলছেন না, তাকে ডাকতেছেন, তাকে সম্মান দিতেছেন, তাকে আদর দিতেছেন, কিন্তু সে আপনার বিরোধ করেই চলছে। কোনো একদিন এই ব্যক্তিটি আপনাকে উপরতলায় টেনে তুলবে, কারণ সে আপনার যতটুকু ক্ষতি করে, যতটুকু বদনাম গায়, তখন দেখা যায় আপনি ধৈর্যের সাথে আছেন, হাসি মুখে আছেন, তাকে আদর করেন, তাকে ডাকেন, তাকে খাওয়ান। সে কিছুদিন না যেতে সে আপনার প্রতি প্রেমিক হয়ে গেল। আরে আমি কার জন্যে কি করি, আমি তার ক্ষতির চিন্তা করি, আর সে আমাকে ভালোবাসে, সে আমার প্রশংসা গায়, সে আমাকে ভালো মন্দ খাওয়ায়। তখন কি হলো, সেই ব্যক্তিটা মানুষের কাছে তার প্রশংসা করতে শুরু করলো। তাহলে বোঝা গেল কি যে আমরা ভালো মানুষকে আর সম্মান দেব কি, তবে সবচেয়ে বেশি সম্মান দেওয়া উচিত খারাপ মানুষকে। কারণ যে খারাপ আমাকে টেনে নামাবে 10 ইঞ্চি, সে আমাকে 90 ইঞ্চি উপরে তুলে দেবে কোনো একদিন, যদি ধৈর্যশীল হতে পারি। হে জগতবাসী, আমার থ্যামলাইনের মধ্যে আপনারা কথাটি পেয়েছেন কি, যে খারাপ মানুষকে সম্মান করো। তো খারাপ মানুষকে সম্মান করব কেন? খারাপ তো খারাপই না বাবা, এই খারাপই আমার ভালোর প্রচারটা করবে, প্রকাশটা করবে সেই। তবে আরেকটি কথা বলবো যে এই পৃথিবীতে নবীকে প্রচার দিয়েছিলেন সর্বপ্রথম কে? এই আবু জাহেল। এই আবু জাহেল নবীর প্রচার ঘটিয়েছিলেন, জায়গায় জায়গায় হেঁটে হেঁটে বলেছে, এই তোরা কি শুনছস নাকি মুহাম্মদ নাকি আবদুল্লাহর ছেলে নাকি এই নবী হয়ে গেছে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা ঈমান ছিল, বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, তারা মনে মনে আলহামদুলিল্লাহ বলেছিল। তাহলে তারা জানতো না, কিন্তু আবু জাহেল তাদেরকে এটা জানালেন। তিনি যে জানালেন সে তো ভালো মন নিয়ে জানাননি, তার ভিতরে খারাপ উদ্দেশ্য নিয়ে তিনি জানিয়েছিলেন, কিন্তু প্রেমিক ব্যক্তিরা বিশ্বাস করেছে। তবে এই জন্য বলি, এই বর্তমান পৃথিবীতে আমরা চলতে গিয়ে কত খারাপ মানুষকে গালমন্দ করি, কত খারাপ মানুষকে বকাঝকা করি, কিন্তু না, আমাদের এটা করা উচিত নয়। সে যত খারাপ হোক, আমি যখন তার প্রশংসা গাইব, আমি যখন তাকে ভালোবাসা দিব, আমি তাকে যখন চা খাওয়াবো, তার মাথায় হাত বুলিয়ে কথা বলবো, তখন কি হবে? তখন এটাই হবে যে তিনি একদিন, দুই দিন, তিন দিন পরে তার মন নরম হয়ে যাবে, তার এমনকি তার চোখেও পানি আসবে যে আরে আমি তো তার ক্ষতি চাই, আমি তো তার বদনাম গাই, কিন্তু সে তো আমাকে ভালোবাসে, আমাকে আদর করে, আমি এটা কি করতেছি? তখন তার ভিতরে বিবেকটা জাগ্রত হয়ে তাকে ভালোবাসতে শুরু করবে এবং সেই ভালো মানুষটার সাথে চলতে চলতে একদিন সেই ভালো মানুষে পরিণত হয়ে যাবে। হে জগতবাসী, অবশ্যই আজকের আলোচনাটি শুনে আপনারা নাউজুবিল্লাহর জায়গাতে অবশ্যই সুবহানাল্লাহ বলবেন। আর সুবহানাল্লাহ যদি এই মুহূর্তে না বলেন তাহলে অপরাধী হতে পারেন। তো একজন খারাপ যে ভালোকে উপর দিকে উঠিয়ে দিতে পারে, একজন খারাপের উসিলায় যে একজন মানুষ অনেক উচ্চস্তর লাভ করতে পারে, তবে সেটি অন্তরে জায়গা দিয়ে আমার সাথে বলে ফেলুন সুবহানাল্লাহ, যে আল্লাহ সকল প্রশংসার মালিক। হে জগতবাসী, আমরা এই পৃথিবীতে যা কিছু করি বেশিরভাগই উল্টোটাই করে থাকি। এই উল্টোটা কেন করে থাকি? না বোঝার কারণে। তবে আমাদের এই চ্যানেলের আলাপ আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, তো আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।